এই ছেলেকে আরে বাবা আমি তো তোমাকে কথাই বলছিলাম আরে ও তো একটা ভিক্ষু তুই একটা ভিক্ষুক ছেলেকে পছন্দ করলে কিভাবে আরে বাবা ও তো যেন তো ভিক্ষুক না ও হলো খানদানি ভিক্ষু আব্বা আমরা খানদানি ভিক্ষু আমার দাদায় প্রথমে শুরু করছিল ভিক্ষা করা তারপর আমার বাপে ধরছে এখন আমি ধরছি নেন আইফোনটা রাখেন আপনার জন্য নিয়ে আসছি তুমি আইফোন কোথায় পেলে এখন কি মানুষ আইফোন ভিক্ষা দেয় নাকি গুলিস্তানের মোড়ে বৈশা মাথার গাম পায়ে ফালায় ভিক্ষা কইরা পরিশ্রম কইরা আপনার জন্য আইফোনটা কিনে নিয়ে আসছি রাখেন আপনি আমার শ্বশুর আমার একটা না আমার আইফোন লাগবো না মা চল তো একটা বিক্ষুব ছেলে সাথে অনেক ভালোবাসি

রোজার মাসে শুরু থেকে ঈদ পর্যন্ত দশ লাখ টাকা টার্গেট থাকে মাঝে মধ্যে পনেরো লাখ টাকাও কামাই আমার মনে হয় আমার এই ইনকামটা আপনার মেয়েরে খুশি রাখার জন্য যথেষ্ট তাও যদি আপনার কম পরে মনে হয় তাহলে আমি শুক্রবার মসজিদের সামনে বসি না আপনার জন্য ওইটাও করুন আর কি চাই বলেন ভিক্ষা করে এত টাকা ইনকাম আব্বা এটা আপনি কোনো কথা বললেন আপনি তো দেখি কোন খবরই রাখেন না ভিক্ষার উপর এখন বর্তমানে কোনো ব্যবসা আছে এটা তো ইনভেস্ট ছাড়া ব্যবসা এই যে একটা নতুন স্যান্ডু গেঞ্জি কিননা বালুর ভিতর দূরে ঘষা দিছি একটু ছিঁড়া লইসি আর একশো টাকা দিয়ে একটা বাড়ি কিনছি বইলে ব্যবসা বর্তমানে ব্যবসা করতে গেলে 20 লাখ টাকা নিচে কোনো ব্যবসা করা যায় তার উপর আছে হাজার রকমের রিক আর আমার এই ব্যবসায় তো কোনো লস নাই বইলেই লাভ বর্তমানের ব্যবসায় 20 লাখ টাকা চালান তো লাগবে এর উপরে আবার ব্যাংকের লোন আর বড় জামেলা বাকি ব্যবসায় বাকি দিতে দিতে সবার জীবন শেষ আর আমার এখানে আছে না কোনো বাকি না আছে কোনো মাল নষ্ট হওয়ার চিন্তা খালি বইলে ব্যবসা সবই ঠিক আছে কিন্তু বাবা কারো কাছে তুমি বলতে পারবো না কাউকে তুমি পরিচয় দিতে পারবো না যে আমার মেয়ের জামাই একটা বিকট আব্বা আমি কি সব সময় এই অবস্থায় থাকি এটা তো আমার কাজ এই জন্য অবস্থা থাকি আমি তো ব্র্যান্ড ছাড়া নর্মাল সময় কোনো কাপড়ই পরি না আর আপনারে মানুষ যদি জিজ্ঞাসা করে আপনার মেয়ের জামাই কি করে ব্যবসা করি কে দেখতে যাইতেছে আমি কি ব্যবসা করি আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা দুজন দুজন রে ভালোবাসি আর এর উপর সবচেয়ে বড় বিষয় হলো আমার আছে কারিকারি টাকা বর্তমানের বাবা মারা মেয়ের জন্য যখন ছেলে খুঁজে কি চায় ছেলেটা ভালো হবে আমার না আছে কোনো সিগারেট নেশা না আছে মদের নেশা আমার আছে শুধু কারিকারি টাকা আর কি লাগবে আপনার মেয়ের জন্য বলেন আমি সব করব বাবা তোমার যেহেতু এত টাকা আছে তাহলে তুমি বাড়ি ভাড়া তো তুমি তোমার সংসার চালাতে পারো আপনারা তো আগেই কইলাম আমরা খানদানি ভিক্ষু ভিক্ষা করাটা তো আমি পেশা না এটা তো নেশা ভিক্ষা না করলে আমার শরীর চুলকায় রাত্রে বেলা ঘুম আসে না অসুস্থ হয়ে পড়ি বাবা আমিও ওকে ছাড়া আমি কাউকে বিয়েই করব না প্লিজ তুমি রাজি হয়ে যাও না প্লিজ বাবা আমার দিকে তাকা রাজি হও আচ্ছা ঠিক আছে বাবা কিন্তু দেন মুহূর্তটা আব্বা এটা কোনো কথা বললেন আপনি আমার কি কোনো ভাই বোন আছে আমার যা আছে সবকিছুই তো আপনার মেয়ে পাবে যাক সমস্যা নাই আপনি যেহেতু টপিকটা উঠাইলেন দেন মোর 1 কোটি টাকা দিলাম জান বাবা বাবা আমি আমি রাজি ধরেন এই যে আইফোনটা দিলাম এখন থেকে নরমাল মোবাইল চালাবেন না আইফোন চালাবেন ঠিক আছে ঠিক আছে বাবা তোমার হাতটা দাও আমারই মেয়ে আচ্ছা আমি তো দিলাম